নমস্কার বন্ধুরা, সকলকে KEYA'S KITCHEN SCHOOL-এ স্বাগত জানাই।
আজকে আমি তৈরি করব কাঁচাগোল্লা। এই কাঁচাগোল্লা তৈরি করার জন্য আমি ছানাটা কেটে নিয়েছি। কিভাবে ছানাটা কেটেছি আগে আমার ভিডিওতে দেয়া আছে, প্রয়োজন যদি মনে করেন আপনারা দেখে নিতে পারেন। ছানাটা আমি দু প্যাকেট দুধ, এই ছানাটা 1 লিটার দুধ নিয়ে কাটিয়েছি। এইবারে এটা আমি ছেঁকে নেব।
ঠিক আছে?
হ্যাঁ, আমি 1 লিটার দুধের এই ছানাটা কাটিয়ে হয়েছে। এইটা যেহেতু আমি লেবু দিয়ে কাটিয়েছি, এই জন্যে এটাকে একটুখানি মিষ্টি তৈরি করব বলে আমি আজ কাঁচাগোল্লা তৈরি করি, তাই জন্যে আমি একটু ছানাটা ভালো করে জলে ধুয়ে নেব যাতে টক ভাব না থাকে। এইভাবে একটু জল দিয়ে ছানাটাকে আমি ধুয়ে নিয়ে আমি এখন কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে আমি একটা জায়গায় ঝুলিয়ে রেখে দেবো। এই যে ছানাটাই কিন্তু একেবারে নিগড়ে নেবো না, কিছুটা যে একেবারে নিগড়ে তার এই এরকম একটুখানি এক ফোঁটা দু ফোঁটা জল পড়বে, সেই রকম থাকবে ছানাটা। তারপরে কিভাবে করব আমি আপনাদের দেখিয়ে নেব। আমি ছানাটাকে এবারে ন্যাকড়া থেকে বার করে নিয়েছি, নিয়ে 1 ঘন্টা বাদে ছানাটাকে আমি ন্যাকড়া এটা 1 ঘন্টা জল ঝরাতে দিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, দিয়ে এইবারে আমি বার করে নিয়েছি। ছানাটা ঠিক এইরকম হবে, দেখতে পাচ্ছেন, এইরকম হবে। আমি ছানাটা একটুখানি এইভাবে মেখে নেব। এই ছানাটা খুব মিহি করে মাখার দরকার নেই, কিন্তু কাঁচাগোল্লা করতে গেলে খুব একটা মিহি ছানা মাখতে হবে না। এরকম করে দু চারবার মেখে নেওয়ার পরে তারপরে কি করছি আমি দেখাচ্ছি। ছানাটা আমি 2 মিনিটের মতো এইভাবে মেখে নিলাম। মেখে নিয়ে দেখুন ছানাটার কোনো কিন্তু ডেলা আর নেই, হ্যাঁ, একবারে নরম হয়ে গেছে। মেখে নেওয়ার পরে আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট পুরো দিয়ে দেবো।
প্যাকেটটা দিয়ে এইবার আমি এটা একটুখানি আবার এই মিনিটখানেক এরা মেখে নেব। আমি একবারে গুঁড়ো দুধটা আর ছানাটাকে মিশিয়ে নেব এইভাবে। হয়ে গেছে 1 মিনিটের মতো। এরপর আমি নলেন গুড় দেবো, এতে খেজুরের নলেন গুড়টা দেবো। দেখুন এই চামচটার আপনি মিষ্টিটা কাঁচাগোল্লার খুব একটা বেশি হয় না, দেখবেন হালকাই মিষ্টি থাকে। আমি এটা 3 চামচ, এই চামচটার এই ছোট একটা দেখতে পাচ্ছেন এই হাতাটার 3 হাতা দিয়ে দিলাম, এতেই মিষ্টি হয়ে যাবে। দিয়ে একেবারে আমি মেখে নিলাম। যদি এইভাবে একেবারে মেখে নেন আপনাদের খুব তাড়াতাড়ি করতে হবে এবং কোনো ঝামেলা থাকবে না, ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওই মাখতে মাখতে হাতে বুঝতে পারবেন যে একবার এটাকে ভালো একেবারে মাখা হয়ে গেছে। বা যদি আপনারা মিষ্টি আরেকটু বেশি খেতে চান তাহলে আরেকটু এই নলেন গুড় দিতে পারেন, কিন্তু এইটাতেই মিষ্টি বেশি হয় না জানেন, কাঁচাগোল্লাতে হালকা মিষ্টি হয়, এটা দিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার মাখা একেবারে হয়ে গেছে, এইরকম মাখাটা হবে। এইবারে আমি কিভাবে কড়াতে করি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি, রেখে আমি এতে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন ওই মাখার সময় তখনও যেরাম ছানাটা হবে সেই পরিমাণে একটু ঘি দিয়ে মেখে নিতে পারতেন, পারা যায়, কিন্তু আমি এই এখন ঘিটাকে একটু খোলায় দিয়ে মেখে নিলাম। এইবার এই একটু এলাচ দিয়ে দিচ্ছি। যখন এলাচের সেন্ট উঠে যাবে তখন আমি এই মাখাটা একেবারে ছানাটা যেভাবে মেখেছি দেখেছেন ওইভাবে মাখবেন। মেখে এইবারে এই এলাচটার সেন্ট উঠে গেলে এলাচের ওপরে দিয়ে দিতে হবে। এবার আমার এলাচের সেন্ট উঠে গেছে, আমি এই মাখাটা এইবারে দিয়ে দেবো। গ্যাসটা সিমে দিয়ে দেবেন, সিমে দিয়ে নাড়তে থাকবেন, নাহলে তলার দিকটা একটু লালচে হয়ে যাবে। সিমে দিয়ে এইভাবে নাড়তে হবে, একটুখানি জল ছাড়বে। দেখতে পাচ্ছেন এটা একটু পাতলা পাতলা মতো হয়ে গেছে। যতক্ষণ না আমার কাঁচাগোল্লাটা গড়ার মতো হবে ততক্ষণ আমি এইভাবে নেড়ে যাব।
আমি গ্যাসটা এখন একটু জোরে দিয়েছি, খুব আস্তে দিয়েছিলাম, এখন একটু জোরে দিয়েছি। এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে, নাড়াটা কিন্তু এখানে বন্ধ করলে হবে না। যখন আমি বুঝবো যে আমার এটা টাইট হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আবার একেবারে নামাবোর আগে ঠিক আপনাদের দেখাচ্ছি। মোটামুটি আমার হয়ে এসেছে। আর একটু আপনারা যখন বুঝবেন, দেখবেন খোলা থেকে এরম ছেড়ে আসছে, একেবারে দেখতে পাচ্ছেন এরম ছেড়ে যাবে আর একটা সেন্ট উঠে যাবে, তখনই বুঝতে হবে যেটা হয়ে গেছে। কারণ দেখুন এইবারে আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কাঁচা গোল্লা যেরকম কচা কচা থাকে, কীরকম কচা কচা আছে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম কচা কচা কাঁচাগোল্লা খেয়ে আপনারা দেখবেন এরকম একেবারে এরম করে করবেন সোজা পদ্ধতিতে, আপনাদের বেশি সময়ও লাগবে না, হয়ে যাবে। সেন্টটা উঠবে যখন আর খোলা থেকে যখন এরম ছেড়ে যাবে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। আমার এটা একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এবারে নামিয়ে নেবো।
হ্যাঁ, এবারে আমি এটা নামিয়ে নেব। এরকম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে করতে হবে, খুব ঠান্ডা হয়ে গেলে এগুলো ছেড়ে ছেড়ে যাবে। এই এখন আমার গরম আছে, এখন গরমটা হাত দেওয়া যাবে এরম গরমে। আমি একটু ঘি হাতে নিয়ে নিলুম, নিয়ে এইবারে এগুলোকে এরম গোল গোল করে করে নেবো। করে নিয়ে একেবারে আপনাদের দেখাচ্ছি। গোল করে তারপরে এরম একটা থালাটা ফাঁকা করবেন, ফাঁকা করে এতে এরম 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 করে দেখবেন একেবারে এরম করে যদি ঘষে ঘষে করেন, দেখুন এই দেখুন তেলা হয়ে যাবে। এইভাবে আমি ঘষে ঘষে করতে থাকছি। এইগুলো দেখেছেন আপনারা দোকানে যখন আমরা কিনে আনি, এরম এরম ছোটো ছোটো কাগজের বাটিতে থাকে। আমার কিন্তু কাগজের বাটি আমার যেহেতু নেই, আমি এরম স্টিলের 10টা বাটিতে আমি করেছি। হ্যাঁ, আর সাইজটা যে যার মতো করে নেবেন। আমি এরম সাইজে করেছি, আমার একটা আছে, আমি বড় করে সেটা আমি করে নিচ্ছি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।